সরকারের কাছে আমরা চাই যে নতুন সরকার যে আসবে, গণতান্ত্রিক প্রক্রিয়া যেন অব্যাহত থাকে, নিরপরাধ মানুষ যাতে নির্যাতিত না হয়, বিরোধী দল যেন নির্যাতিত না হয়, মত প্রকাশের স্বাধীনতা যেন থাকে, সমালোচনা সহ্য করার ক্ষমতা যেন থাকে, এই কয়েকটি বিষয়ই চাই।
প্রথমত যে জিনিস চাই সেটা হচ্ছে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, কোনো চাঁদাবাজি চলবে না। এখনও আমরা জানি যে বিভিন্ন চাঁদার যে রেট আওয়ামী লীগ রেখে গিয়েছিল, সেই রেট অনুযায়ী চাঁদা তোলা হচ্ছে। আমি রিসেন্টলি খবর নিয়েছি, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করতে হবে। প্রধানমন্ত্রী তারেক রহমানকে কঠোর হস্তে চাঁদাবাজদের দমন করতে হবে এবং দ্বিতীয়ত মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে, বিশেষ করে মিডিয়ার স্বাধীনতা। মিডিয়াকে প্রতিপক্ষ ভাবলে চলবে না, মিডিয়া আপনাদের পক্ষের মানুষ। মানুষ যখন ক্ষমতায় থাকে তখন ভুল ত্রুটিগুলো মানুষ বুঝতে পারে না, ধরতে পারে না, তখন মিডিয়া সেটি দেখিয়ে দেয়। মিডিয়া যদি আপনার স্বাধীনতা থাকে তাহলে সরকারের ভুল ত্রুটি তুলে ধরবে এবং আপনার সেই অনুযায়ী নিজেদেরকে সংশোধন করতে পারবে। তাইলে মিডিয়ার স্বাধীনতাটা ভেরি ইম্পর্টেন্ট। দুটো জিনিস, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ এবং মিডিয়া।
আমরা খুবই আনন্দিত। দীর্ঘদিন পর বাংলাদেশের মানুষ সুন্দরভাবে ইলেকশন দিচ্ছে এবং নতুন সরকার যারা যাবে, বিএনপি সরকারকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা আশা করি, বিশেষ করে প্রবাসী হিসাবে আমরা প্রবাসীদের অনেকগুলো সমস্যা আছে। একটা বড় সমস্যা চলে গেছে, আমরা ভোটাধিকার এবার পাইছি, তাদের ধন্যবাদ জানাচ্ছি। সেকেন্ডলি, আমাদের এয়ারপোর্টে হয়রানি, জায়গা জমিনে হয়রানি, ঘর বাড়ি হয়রানি, আমাদের বাচ্চারা সেখানে গিয়ে পছন্দ করে না, ওয়েস্টার্ন বিভিন্ন দেশে যায়, যাতে আমাদের নতুন প্রজন্ম সেখানে গিয়ে সঠিকভাবে, সুন্দরভাবে আরামে থাকতে পারে, আয়েশে থাকতে পারে, নিরাপদে থাকতে পারে, তাদের জন্য সুন্দর সুব্যবস্থা করার জন্য আমি বিনীত অনুরোধ করব। প্লাস দেশের সবাই যেটা আমরা এই 24 আন্দোলন যেগুলো দাবি তুলেছে, ওইগুলো নিয়ে আমরা একটা সুখী, সুন্দর, সমৃদ্ধ বাংলাদেশ চাই।
সরকারের কাছে প্রত্যাশা হলো, এই সরকারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জুলাই বিপ্লবের পর এবং আমাদের চোখের সামনে যে দৃশ্যটি আমরা দেখেছি সেটি অত্যন্ত মর্মান্তিক। সহজভাবে এটি রক্তের উপর দাঁড়িয়ে থাকা একটি সরকার। এই সরকারের নিকট জনগণের অনেক দাবি, অনেক প্রত্যাশা। আমরা যারা প্রবাসী আছি, আমাদেরটা হলো যে এখানে প্রবাসীদের দাবি দাওয়াগুলো পূরণে দিনের পর দিন এটি মানে হ্যাঙ্গিংয়ের মধ্যে রাখা হয়। একটা হলো যেমন ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, বিমানের ভাড়া বারবার বৃদ্ধি হচ্ছে, তারপরে প্রবাসীদের নানাভাবে হয়রানি হচ্ছে। এই হয়রানির বিষয়গুলোকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং নতুন সরকারকে সময়োপযোগী সিদ্ধান্ত নিতে হবে। বিশেষ করে এখানে তারেক রহমান সাহেব নিজে এখানে দীর্ঘদিন, প্রায় দেড় যুগ এখানে থেকেছেন। তিনি জানেন প্রবাসীদের অনেক নানা দুঃখ কষ্ট। তো তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর আমার বিশ্বাস, প্রবাসীদের যে যৌক্তিক মানবিক দাবিগুলো আছে সেগুলোকে অগ্রাধিকার ভিত্তিতে পূরণ করবেন, কারণ প্রবাসীদের রেমিটেন্স প্রবাহের উপরে নির্ভর করছে অর্থনীতির চালিকা শক্তির একটি মূল ভিত্তি।